তো দেখো বন্ধুরা, একটি দুঃখিনী মা তার দুটি সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সে একটা উস্তাদের কাছে পাঠানো হয়। সে উস্তাদ একটি বড় ছেলেকে কি বানায় এবং ছোট ছেলেকে কি বানায়। বাবা বাবা হারা দুটি সন্তানকে একটি উস্তাদের কাছে মানুষ মতো মানুষ করার জন্য পাঠানো হয়। তো বন্ধুরা, আজকে গল্পটা অনেক অসাধারণ হতেছে। আসলে মানুষের জীবন থেকে না এখানে আসলে ওটা মানুষ কিছু শিখতে পারে এবং কি জানতে পারে। তোমাদের সামনে আজকে তুলে ধরবো একটা অসাধারণ গল্প। তোমরা কিছু শিখতে পারবা এবং কি বুঝতে পারবা এবং কি কিছু মোটিভেট হতে পারবা, গল্পটা থেকে কিছু আনন্দ উপভোগ করবা।
তো দেখো বন্ধুরা, একটি দুঃখিনী মা ছিল আর দুঃখিনী মায়ের দুটি সন্তান ছিল। সেই সন্তান দুটো বাবা ছিল না, তাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য এক শিক্ষকের কাছে পাঠানো হয়, মানে এক উস্তাদের কাছে পাঠানো হয়। সেই উস্তাদে এমন কোনো জাদু, এমন কোনো শিক্ষা সে যে জানতো না এমন কোনো কথা নয়, সে সবকিছু জানতো। তো তার কাছে নিয়ে যাওয়া হয়। সে শিক্ষক তার দুটি সন্তানকে দেখে দাবি করে বসে, কারণ তার কোনো ছেলে মেয়ে ছিল না। সেই শিক্ষকের, সেই উস্তাদের, সেই দুঃখিনী মাকে বলে যে আমাকে একটা ছেলে দিতে হবে, আমি আপনার দুটি সন্তানকে মানুষের মতো মানুষ করে দেব, তো আমাকে এখান থেকে একটা ছেলে দিতে হবে। তখন সেই দুঃখিনী মা রাজি হয়ে যায়, ঠিক আছে আপনি আমার দুটি সন্তানকে মানুষ মতো মানুষ করেন, তখন আপনার যাকে ভালো লাগে তখন আপনি তাকে নিয়ে নিন। তো এই কথাটা বলে দুঃখিনী মা সেখান থেকে চলে আসে। আর সেই দুটি সন্তানকে সেই উস্তাদ মানুষের মতো মানুষ করার জন্য তাকে অনেক খাটনি করতে থাকে এবং কি শিক্ষা দীক্ষা দিতে থাকে। কিন্তু একটা সময় সেই ছোট সন্তান ছিল অনেক চালাক, তার মাথা ছিল অনেক ভালো, সে একজন মেধাবী ছিল। তাকে সব শিক্ষা দীক্ষা সবকিছু দিয়ে দিয়েছে এবং কি সে সব ধরনের জাদু এবং কি সব ধরনের ম্যাজিক সে শিখে নিয়েছে। কিন্তু বড় ছেলেকে দিয়ে শুধু কাজ করাইতো, কারণ বড় ছেলের মাথায় কোনো বুদ্ধি ছিল না, তার মাথায় কোনো জ্ঞান ছিল না, সে কখনো সে জাদুগুলা পারতো না। তাকে দিয়ে শুধু কৃষি কাজ করাইতো এবং তাকে দিয়ে সবকিছু কাজ করাইতো, বাড়ির রান্না বান্না সবকিছু করাইতো। একটা সময় যখন বড় ছেলে বাড়িতে যায়, বাড়িতে চোখ করে দিয়ে তার মাকে, দুঃখিনী মাকে সে বলে, মা তুমি যদি তোমার সন্তান দুটিকে চাও তাহলে তুমি সেই ছোট ছেলেকে চেয়ে নিও, আমাকে কখনো চেও না, কারণ আমি কোনো কিছু শিখতে পারিনি। আর ছোট ছেলে এমন কিছু যে পারে না, সে সবকিছু পারে, তাকে চেনেও মা। তো দেখো বন্ধুরা, সেই দুঃখিনী মাতে সেই সন্তান দুটিকে যখন মানুষের মতো মানুষ করা শেষ হয়ে যায়, তাদেরকে সকল শিক্ষা বিক্ষা সবকিছু দেওয়া শেষ হয়, তখন তাদেরকে চাওয়ার পালা আসে। তখন সেই দুঃখিনী মা সেই উস্তাদের কাছে যায় এবং কি সেই উস্তাদের কাছে যে বলে, আমি আমার ছোট সন্তানকে চাই, আপনি আমার বড় সন্তানকে নিয়ে নেন। তখন সেই উস্তাদ বলে, না, আপনি আপনি আমাকে ছোট ছেলেকে দিয়ে যান, আপনি সেই বড় ছেলেকে নিয়ে যান।
আর তখনই সেখানে তাদের মধ্যে তর্ক বেজে যায় এবং সে সেখানে তখন যখন মানুষ জমা হয় আর সেখানে তখন বলে এখানে কি হয়েছে, তখন সে দুঃখিনী মা বলে, আমি আমার ছেলেকে জন্ম দিয়েছি, আমি আমার সন্তানকে কাকে নেব নিব সেটা আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমার অধিকার। তখন সেখানে মানুষগুলো আচ্ছা ঠিক আছে। তখন তার মা তার ছোট সন্তানকে নিয়ে যায় আর বড় সন্তানকে সেখানে
রেখে যায়। আর সেই উস্তাদ বড় ছেলেকে দিয়ে কি করবে, তাকে তো কোনো কিছু শেখানো হয় নাই, সে এমন কোনো কিছু যে পারে না, তার কাছে কোনো কিচ্ছু নেই। তাকে রাগের মাথায় তাকে দুই গালে চড় মেরে এবং তাকে তালগাছ বানিয়ে সেখান থেকে রেখে উস্তাদ চলে যায়। আর তখন সেই ছোট ছেলের পাড়া আসে। আর ছোট ছেলে তখন সেই তার মাকে বলতেছে, মা আজকে আমি রাত্রে না একটা এমন বড় মোরগ হবো, তুমি শুধু মানুষকে দড়ি দিবে না, যে বলবে আমার কাছে কোনো দড়ি নেই, আপনি মোরগটা নিয়ে যান, আপনার পাশে পাশে যাবে, এত শিকারী মোরগ যে আপনার কথা শুনবে, কিন্তু তুমি কখনো মানুষকে দড়ি দিবে না। আর রাত্রের মধ্যে দেখবে আমি অনেক বড় মোরগ হয়ে গেছি, সকালে উঠে তুমি আমাকে বাজারে নিয়ে যাবা। আর সত্যি সত্যি সেই ছেলেটা দেখে সকালবেলায় এত বড় মোরগ হয়ে গেছে কি বলার মতো নাই ভাই। মানে সেই মোরগটা দেখে সবাই হতভম্ব হয়ে গেছে যে এত মোরগ কিভাবে হয়। তখন সেই দুঃখিনী মা সকাল 5টা বাজে যখন বাজারে চলে যায়, সকল মানুষ মোরগ দেখে মুগ্ধ হয়ে যায় যে এত মোরগ কি পৃথিবীতে আছে। তখন সবাই এটা কেনার জন্য পাগল হয়ে যায়। তখন সবাই বলতেছে এটার দাম কত বলেন। তখন সে দুঃখিনী মা বলতেছে এটার দাম 1 লক্ষ টাকা। তখন সবাই বলছে না এটা 50,000 টাকা দেবো, এক একজনে বলছে 60,000 দেবো। তখন একজন বড় লোক আসে, সেখান থেকে 1 লক্ষ টাকা দিয়ে সেটা কিনে নেয়। তো সেই সময় সে দুঃখিনী মা বলতেছে, ভাজান আমি তো অনেকগুলো এরকম আমার কাছে মোরগ আছে, কিন্তু দড়িটা দেওয়া যাবে না। তখন বলতেছে দড়ি ছাড়া আমি এই মোরগটা কিভাবে নেব? তখন সে বলতেছে আপনার পাশে পাশে আপনার পিছনে পিছনে সে একাই যাবে, এটা দড়ি লাগবে না, এটা শিকারি মোরগ। তখন দেখে সত্যি সত্যি তার পিছনে চলে যাচ্ছে। তখন একটা সময় যখন সেই যে কিনে এনেছে তখন সে বাড়িতে গিয়েছে, বাড়িতে সাথে যাওয়ার সাথে ঘরে যাওয়ার সাথে সাথে তখন সেই ছেলেটা মানুষই আবার বাড়িতে ফিরে আসে। তো সেই ছেলেটা বাড়ি ফিরে এসে তার দক্ষিণী মাকে বলতেছে যে মা আজকে না আমি একটা এত বড় রাত্রে গরু হবো যে গরুটা কখনো পৃথিবীর মানুষ আগে দেখেনি, তুমি শুধু মানুষকে গরুর দড়িটা দিবে না, যে বলবে আমার কাছে দড়িটা দেওয়া যাবে না, দড়িটা আমার অন্য অন্য গরু আছে সেগুলোকে বাঁধতে হয়। আর এইভাবে আমরা দেখো মা অনেক টাকা, প্রচুর টাকা কামাই নিব, আমরা একদিন বড়লোক হয়ে যাবো মা। আর সেই ছেলেটা রাত্রিবেলায় এত বড় একটা গরু হয়ে যায় যে সেটা কখনো বলার মতো না, এত বড় গরু কখনো পৃথিবীতে মানুষ দেখেনি। আর সেই মা তখন তাকে সকালে সেই ভোরবেলায় তাকে নিয়ে বাজারে চলে যায়, আর সব মানুষ তাকে ঘেরাও করে ধরে যে এত বড় গরু কিভাবে হয়। সেখানে তারা নেবার জন্য সেই গরুটা পাগল হয়ে যায় যে এত বড় গরুটার দাম কত। তখন সেই মা বলতেছে এই গরুটার দাম হবে 10 লক্ষ টাকা। আর সেই গরুটা নেওয়ার মতো সেখানে মানুষ ছিল না। তখন এক বড় লোক এসে সেই গরুটা নিয়ে যায়, নিতে আসে তখন সে মা বলতেছে বাজান আমার এই গরুর দড়িটা লাগবে, আমার এরকম আরো 4-5টা গরু আছে যেগুলোকে বাঁধতে হয়। তখন সেই লোকটা বলছে তো আপনি কি পাগল নাকি, এই গরুটাকে এত বড় গরুটাকে আমি কিভাবে নেবো দড়ি ছাড়া? তখন বলতেছে এই গরুটা আমাদের এত শিকারি, আপনার পিছনে পিছনে হেঁটে যাবে, এটাকে আপনাকে ছুঁতেও হবে না ধরতেও হবে না।
তখন দেখতেছে যে সত্যি সত্যি তার পিছনে চলে যাচ্ছে। তখন সেই লোকটা কিনে নিয়েছে যে সেই লোকটার পিছনে পিছনে যাচ্ছে, যখনই তার বাড়ির সামনে গেছে, যখনই তার রুমে ঢুকেছে, সাথে সাথে সে ছেলেটা মানুষে আবার সে বাড়িতে ফিরে আসে। আর এটা এক সময় তার সেই উস্তাদ জানতে পারে যে তার ছেলেটা এরকম করে মানুষের কাছে ধোঁকাবাজি করে সে টাকা কামাচ্ছে। আর তার পরের দিনই সেই ছেলেটা বলতেছে তার মাকে, মা আজকে আমি একটা অনেক বড় উট হবো রাত্রে, তুমি সকালবেলা ভোরে যখন বাজারে নিয়ে যাবে তখন শুধু তুমি মানুষকে দড়িটা দিবে না, আর দেখো আমি তখন কি করি। তখন তার মা সেখানে রাজি হয়ে যায়। তখন সে সকালবেলা দেখে যে এত বড় একটা উট হয়েছে। আর সেই দুগুনি মা সেই উটটাকে নিয়ে বাজারে চলে যায়। সকল মানুষ সেই উটটাকে দেখে মুগ্ধ হয়ে যায় যে এত বড় উট কি পৃথিবীতে কখনো কি হয়। তখন সেই মানুষরা সেখানে দামাদামি করতেছে এই উটটার দাম কত হবে। তখন সেই তার দুঃখিনী মা সে বলতেছে এই উটটার দাম 50 লক্ষ টাকা। কারণ সেখানে সেই উটটা কেনার মতো সেখানে কোনো টাকা ছিল না সেই মানুষের। আর একটা সময় একটা বড় লোক এসে সেই উটটাকে কিনে নেয়। তখন সেই বরাবরের মতো সেখানে আবার সেই দুঃখিনী মা বলতেছে যে বাজান, আমার কাছে এরকম উট আরো অনেকগুলো আছে, আমার কাছে দড়ি নেই যে বাঁধবো, তাই তোমাকে বলছি এই দড়িটা আমাকে দিয়ে দাও তোমার। তখন সেই মানুষটা তখন বলতেছে যে কিনে নিয়েছে যে আপনি কি পাগল নাকি, ও এত বড় উট আমি কিভাবে নেবো দড়ি ছাড়া। তখন সেই মা বলতেছে যে উটটা আপনার পিছনে পিছনে যাবে, এই উটটা এত শিকারি যে এত আদর দিয়ে ভালোবাসা দিয়ে বড় করেছি, আপনার পিছু পিছু হেঁটে যাবে, সে কোথাও যাবে না, আপনি যা বলবেন তাই করবে। তখন সেই মানুষটা যে মানুষটা কিনে নিয়েছে সে মানুষটা বলতেছে সত্যি কথা বলতেছে, হ্যাঁ সত্যি। তখন পিছনে বলতেছে তার দেখেছে একা চলে যাচ্ছে। তখন সেই লোকটা যখনই সে বাড়িতে চলে যাচ্ছে, বাড়িতে যখন সে তার ঘরে চলে গেছে, অমনি সেই ছেলেটা মানুষে সে আবার বাড়িতে চলে আসছে। আর এটা তার সেই উস্তাদ তার নিজের চোখে দেখে ফেলছে। এটার জন্য সেই উস্তাদ তাকে বলে যে তারা দেখাচ্ছি মজা।
তো দেখো বন্ধুরা, এটার পার্ট নিয়ে আসবো যদি তোমরা চাও। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদি তোমরা পার্ট 2 চাও তাহলে অবশ্যই বলবে। তারপরে তার শিক্ষক তার উস্তাদ কিভাবে তাকে কিনে নিয়ে যায়, কত ছদ্মবেশে কিভাবে কিনে নিয়ে যায় সেটা তোমরা জানতে পারবা কি বুঝতে পারবা। সেখানে অনেক বড় অনেক গল্প আছে যেখানে অনেক কষ্ট দেওয়া হয় ছেলেটাকে। তো সেটা আসলে তোমাদের অনেক ভালো লাগবে এবং তোমরা বুঝতে পারবা কি জানতে পারবা। তো কে কে সেই পার্ট 2 চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবা।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে এবং কি বন্ধুদের কাছে শেয়ার করে পাঠিয়ে দাও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। তো সুস্থ থাকো, ভালো থাকো। তোমাকে যে মানুষ ভালো রাখছে তাকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করো। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।